নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি তোমাদের সামনে পিঠের একটা রেসিপি নিয়ে। পিঠে শীতকালে হবে না তা কখনো হয়? সংক্রান্তি চলে যাক, কিন্তু সারা শীতকালটা জুড়ে কিন্তু পিঠে পিঠে কিন্তু মনটা খুব করে। একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম এখানে এক কাপ সুজি আর দিয়ে দিচ্ছি দেড় কাপ ময়দা। কি বানাবো রেসিপিটা তো বুঝেই গেছো, আমি এখানে বানাবো পাটিসাপটা। ভিডিওটা স্কিপ করো না বন্ধুরা, আমি জানি তুমিও জানো এই রেসিপিটা, কিন্তু ভিডিওটা স্কিপ করো না, কারণ এই পুরটার মধ্যে একটা জিনিস লুকিয়ে রয়েছে, স্কিপ করলে কিন্তু পুরোপুরি মিস করে যাবে। তো চলো মাপটা বলে দিই। বাটিটার মধ্যে আমি নিয়ে নিয়েছি এক কাপ সুজি, দেড় কাপ ময়দা, হাফ কাপেরও কম চিনি আর একটু নুন। ব্যালেন্সটা করার জন্য, স্বাদের ব্যালেন্সটা আনার জন্য আমি একটুখানি নুন দিলাম। প্লিজ এটা স্কিপ করো না, অল্প একটু নুন দিও, তাতে কিচ্ছু স্বাদ এদিক ওদিক হয় না, বরঞ্চ স্বাদটা আরও বেশি খোলে, মানে মিষ্টির স্বাদটা ঠিকঠাক থাকে। সম্পূর্ণ শুকনো উপকরণগুলো আমি চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার, খুব স্মুথ ব্যাটার একটা বানিয়ে নেবো। তো বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু চিনির পরিমাণটা একটু বেশি দিতে পারো। আমি হাফ কাপের কম দিলাম, তোমরা হাফ কাপের একটু বেশি বা যে যার স্বাদ অনুযায়ী চিনিটা দিও। তার কারণ এই পাটিসাপটার ব্যাটারটার মধ্যে যদি বেশি চিনি দিয়ে দাও না, তাহলে ব্যাটারটা কিন্তু আটকে যাওয়ার প্রবণতা থাকে, ফ্রাই প্যান বা চাটুর মধ্যে আটকে যেতে পারে। সেজন্য চিনিটা একটু কম দিয়ে দেওয়াই ভালো। পুরটা যত যে যার যত ইচ্ছে মিষ্টি দিয়ে বা যেরকম ইচ্ছে পুরটা করতে পারো, কিন্তু ব্যাটারটার মধ্যে একটু কম মিষ্টি দিলে কিন্তু একদম ঠিকঠাক করে ব্যাটারটা মানে রুটিটা উঠে যায়। তো এদিকে আমার এই ব্যাটারগুলো স্মুথভাবে আমি গুলিয়ে নিই। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো, আমার ভিডিওটা নতুন দেখে থাকো, তো প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অন করে রেখো, তাহলে আমার রোজের যে কোনো রেসিপি বা ব্লগ ভিডিও সবার আগে তোমার কাছে চলে যাবে। আর প্লিজ একটা লাইক করো, একটা ছোট্ট কমেন্ট করো, তাহলে তোমাদের একটা ছোট্ট কমেন্ট, একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে। তো দেখো, তোমাদের সঙ্গে বকবক করতে করতে আমি কিন্তু এই ব্যাটারটাকে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। আর থিকনেসটা কেমন হবে চলো দেখে নাও। দেখো আমি একদম ভালো করে গুলিয়ে নিয়েছি। এইরকম থিকনেসটা রেখে আমি এটাকে রেখে দেবো। আর এটা পুরো গোলানো হয়ে গেলে এটাকে কিছুক্ষণ আমি স্ট্যান্ডিং টাইম দেবো। একটু কিছুক্ষণ দু আড়াই ঘন্টার মতন এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর যদি তোমাদের সময়টা একটু কম থাকে তাহলে আধ ঘন্টার মতন ঢাকা দিয়ে রেখে দিলেও হবে। আর এরপর আসছে একটা নতুন জিনিস, কি চলো দেখে নাও।
পাটিসাপটার ব্যাটার তো হয়ে গেল, কিন্তু এর ভেতরে পুরটা কি দিয়ে দেবো? এই দেখো, আমি এখানে নিয়ে নিয়েছি খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর কিন্তু অনেকে অনেকভাবে তোমরা ব্যবহার করো পাটিসাপটার ভেতরে। আমি পুরটা একদম অন্যরকমভাবে বানাচ্ছি। তো চলো দেখে নাও আমি কি করে বানাই। তো দেখো, আমি খোয়া ক্ষীরটাকে নিয়ে নিয়েছি, এখানে একটা গ্রেজার নিয়ে গ্রেটারের মধ্যে ভালো করে এটাকে গ্রেট করে নিচ্ছি। এইভাবে ভালো করে গ্রেট করে নেবো, নিয়ে এর মধ্যে গুঁড়ো দুধটা মেশাবো। আর যদি তোমাদের মনে হয় গুঁড়ো দুধ দেওয়ার পরেও একটু মিষ্টি মিষ্টি লাগবে, তাহলে অল্প একটু চিনি দিয়ে নিও। এইটা কিন্তু কোনো রকম আমি আর মেল্ট করবো না, গরম করে বা অন্য দুধ দিয়ে, লিকুইড দুধ দিয়ে এটাকে একদম থিকনেসটা আনবো না। আমি এটাকে এরকম ড্রাইভাবেই পাটিসাপটার ভেতরে অ্যাপ্লাই করব। তো বন্ধুরা, পাটিসাপটার ভেতরের পুর কিন্তু এক এক রকম হয়। তোমরা চাইলে আমার আগের বছরের ভিডিওগুলো দেখো, সেখানে আরেকটা নতুন পুর বানানোর রেসিপি আমি দিয়ে রেখেছিলাম, সেটাও কিন্তু খুব সুন্দর হয় পাটিসাপটার ভেতরে দিলে। পুর যে চাই করো, পুরটার পুর যেরকম হবে পাটিসাপটার স্বাদ কিন্তু ঠিক ততটাই বেড়ে যায়। তো দেখতেই পাচ্ছ আমার এখানে খোয়া ক্ষীর, গুঁড়ো দুধ একসঙ্গে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি বললাম যদি তোমাদের মনে হয় তোমরা একটু মিষ্টি মিষ্টি খাবে, তাহলে এখানে অল্প একটু চিনি দিয়ে দেবে। তারপরে এটাকে কিছুক্ষণের জন্য এটাকেও ঢাকা দিয়ে রাখবে, তাহলে চিনিগুলো না একটু মেল্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আমার কিন্তু পুরটা একদম রেডি হয়ে গেছে। এই পুরটা কিন্তু শুধু শুধু খেয়েও দেখতে পারো, দারুণ লাগে খেতে। তো এইভাবে যদি তোমরা পুর বানিয়ে নাও না, তাহলে স্বাদটা একটু অন্যরকম। নারকেলের পুর বা চালের গুঁড়ো দুধ দিয়ে যে পুরটা হয়, যেটা আমার আগের ব্লগে আছে, আগের বছরের ব্লগে আছে, তো তোমরা দেখে নিতে পারো। সেইগুলোর থেকে এই খোয়া ক্ষীরের সঙ্গে গুঁড়ো দুধ দিয়ে মিশিয়ে যে এই যে পুরটা বানাচ্ছি একদম ড্রাই ড্রাই, এর স্বাদটা কিন্তু পুরো অন্য রকম লাগে। আর যারা কম মিষ্টি পছন্দ করো তাদের জন্য এই পাটিসাপটা একদম আইডিয়াল। শুধু চিনিটাকে স্কিপ করে দিও। আমি কিন্তু দেখতেই পাচ্ছ আমার পুর যতটা তার থেকে অনেক অনেক কম আমি চিনি দিয়েছি, জাস্ট একটুখানি আমি দিলাম ব্যালেন্সটাকে ঠিক করার জন্য। এই পুরটা একদম রেডি করে আমার রাখা থাক, তারপরে চলো চলে যাই আমি একদম ওভেনে। তো বন্ধুরা, গ্যাসটা অন করে আমি এখানে একটা চাটু বসিয়ে দিয়েছি। আমি কোনো ফ্রাই প্যান না, আমি একটা চাটু ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে সাদা তেল আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে ঘিও দিতে পারো। দিয়ে ভালো করে তেলটাকে গরম করে নিয়ে দেড় হাতার মতন আমি ওই ব্যাটারটাকে দিয়ে দিলাম। দিয়ে ঠিক এইভাবে গোলা রুটির আকারে চারিদিকে স্প্রেড করে দিয়ে এটাকে একটু কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দিতে হবে, মানে এটা একটুখানি হয়ে যাবে, নিচের পাটটা উপরটা একদম শুকনো শুকনো হয়ে গেলেই পুরটা দিয়ে দিলেই তারপরে ডিমের অমলেট বা পাটিসাপটার যেরকম পার্ট হয় সেইভাবে মুড়িয়ে দিলেই কিন্তু একদম রেডি এই পাটিসাপটাটা। এই পুরটা যদি তোমরা কেউ না করে থাকো বা কারো কাছে অজানা থাকে তাহলে প্লিজ এই পুরটা একবার ট্রাই করো। দেখলে মনে হচ্ছে বাবা এটা কীরকম পুর, কিন্তু যখন খাবে তখন এত সুন্দর খেতে হয়। আর এই গরমে খোয়া ক্ষীর, গুঁড়ো দুধটা পুরো মেল্ট হয়ে যাবে ভেতরে, খুব সুন্দর খেতে লাগে। একঘেয়েমি নারকেলের পুর বা এদিক ওদিক পুরের থেকে এই পুরটা দিয়ে একবার পাটিসাপটাটা ট্রাই করো, দেখো কতটা সুন্দর লাগে। তো দেখো তোমাদের সঙ্গে বকবক করতে করতে আমি কিন্তু একটা একটা করে সব পাটিসাপটাগুলো এইভাবে করে নিচ্ছি। পাটিসাপটার দেখো ব্যাটারটা এত সুন্দর হয়েছে যে সব দিক থেকে কিন্তু উঠে যাচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই চাটুটায় করছি বলে একটু লালচে লালচে হয়ে যাচ্ছে। তোমরা যদি এই সেম ব্যাটারটাকে ফ্রাই প্যানে করো কিন্তু একদম সাদা সাদা হবে। আমি কিন্তু ফ্রাই প্যানে করিনি, আমি চাটুতেই করলাম। সাবেকিয়ানা বজায় রাখার জন্য কিন্তু এই চাটুতেই আমি করছি, ফ্রাই প্যানে কিন্তু আমি করলাম না। তোমরা চাইলে ফ্রাই প্যানে এটাকে ট্রাই করতে পারো, একদম সাদা সাদা হবে। আবার বলছি, এই পুরটার জন্য পাটিসাপটার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। পুরটাও ট্রাই করো আর অবশ্যই এই পাটিসাপটাটাও ট্রাই করো। একে একে প্রত্যেকটা পাটিসাপটা তোমাদের সামনে আমি করে দেখিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু চাটু থেকে উঠে আসছে। আবার বলবো, তোমরা ফ্রাই প্যানে করো, ফ্রাই প্যানে করলে কিন্তু একদম সাদা সাদা হবে। তো যেহেতু আমি চাটুতে করেছি তাই একটু লালচে ভাব হয়ে গেছে। তো একদম রেডি টু সার্ভ পাটিসাপটা। শীতকালে একটু পিঠে পুলির মনটা কিন্তু করেই। আর এইভাবে ঘরের যদি তুমি একটু ক্ষীরটা নিয়ে আসো, খোয়া ক্ষীরটা নিয়ে আসো, তাহলে যখন তখন তোমরা এইভাবে পাটিসাপটা বানিয়ে নিতেই পারো। পাটিসাপটার ব্যাটারটা তোমরা তোমাদের মতন করে করে নিয়ে এইভাবে পুরটা দিয়ে ট্রাই করো, অসম্ভব সুন্দর হয়। কেমন লাগলো আজকের এই রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই লাইক করো। আজকের মতন বিদায় নিলাম, টাটা।